দশম শ্রেণীর গণিত কষে দেখি 1.2 থেকে XXI দাগের প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। এই প্রশ্নটি হলো, এখানে গুণ করতে হবে, এখানে এক্স স্কোয়ার মাইনাস এখানে হবে √3x মাইনাস আর প্লাস হচ্ছে মাইনাস, এর সঙ্গে ইন্টু করলে হবে 2x plus 2 √3 equal 0। এখানে কমন নেওয়ার জন্য টু এক্সটা সামনের দিকে আনতে হবে, x square minus 2x তার minus √3 x plus 2 √3 equal 0। তাহলে এখানে একটা কমন, এখানে একটা কমন নিতে হবে। এখানে কমন যাবে এক্স, থাকলো এখানে এক্স মাইনাস টু মাইনাস এখানে √3 আর √3 আছে, তাহলে √3 কমন নিতে হবে, থাকবে এখানে এক্স মাইনাস আর প্লাস হচ্ছে মাইনাস, এখানে থাকবে টু ইকুয়াল 0। তাই দুটি সেম আছে, একটি লিখতে হবে এক্স মাইনাস টু আর কমনের মধ্যে আছে x minus √3 equal 0। সুতরাং হচ্ছে x minus 2 equal 0, x equal plus 2। অথবা তারপরে হচ্ছে x minus √3 equal 0, x equal plus √3। তারপরে এখানে লিখতে হবে নির্ণয় সমাধান এক্স ইকুয়াল একটি উত্তর টু আর একটি হচ্ছে √3।